আজ আমার আরো একটা ইচ্ছা পূরণ হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার কখনো সামনে থেকে পদ্ম ফুল লাল শাপলা দেখা হয় নাই। আর আমাদের অনেক দিনের প্ল্যান ছিল আমরা ঘুরতে যাব পদ্মবিল, কিন্তু হয়ে ওঠে নাই, কারণ আমাদের আশপাশে কোথাও পদ্মবিল নাই। আর এখান থেকে প্রচন্ড দূরে সেই গোপালগঞ্জ। পদ্মবিলে যাওয়ার জন্য আমরা বাসা থেকে রওনা দিয়েছিলাম নয়টার দিকে। আমরা একটা অটো ভাড়া করে নিয়ে গেছিলাম। আর আমাদের গোপালগঞ্জ যেতে যেতে সময় লাগছে পুরো এক ঘন্টা তিরিশ মিনিট।
তারপর ওই
এখানে ঘাটে যাওয়ার পরে তারাই আমাদের নৌকা ঠিক করে দিয়েছে। যদিও ভিড় ছিল না, এমনি নাকি শুক্র শনিবার প্রচন্ড ভিড় থাকে, তখন নাকি ভাড়াও প্রচুর থাকে, এক হাজার বারোশো করে তারা ভাড়া রাখে। আর আমরা যখন জিজ্ঞাসা করছি তখন বলছে সাতশো আটশো ভাড়া। তারপর দামাদামি করার পর সে বলছে ছয়শো, পরে আমরা পাঁচশো বলাতে রাজি হয়েছে। তারপরে আমাদের নিয়ে গেল। কিছুক্ষণ পরে দেখে আমরা একটা পদ্মবিল। আমরা তো পদ্মবিলটা দেখে প্রচুর খুশি হয়ে গেছি। আমাদের খুশি দেখে যে নৌকা চালাচ্ছিল সে বলতেছিল, আরে এটা তো আসল পদ্মবিল না, পদ্ম এখানে তো অল্প কিছু ফুল ফুটে আছে, পদ্মবিল তো আর একটু সামনে, আমাদের আর একটু দূরে যেতে হবে। ওইখানে প্রচুর বড় একটা পদ্মবিল, সেই আমাদের ঘুরে ঘুরে দেখাইতেছিল। আর আমরা তো এরপর আস্তে আস্তে যখন পদ্মবিলের ভিতরে ঢুকছি তখন তো দেখে পুরো অবাক হয়ে গেছি। এত বড় জমি, আপনারা ভিডিওতে তো দেখতেই পারতেছেন, আর এত পরিমাণের পদ্ম ফুল ফুটে আছে। অনেকেই দেখে পদ্মবিলে যে প্রচুর পরিমাণের ফুল ছিঁড়ে, কিন্তু আমার আর ফুল ছিঁড়তে ইচ্ছা করে নাই। আর যে নৌকা চালাচ্ছিল সেই কাকাকেও আমরা জিজ্ঞাসা করছি এখানে কতগুলো ফুল ছেঁড়া যায়, সে বলছে যত মানুষই হোক না কেন তারা চারটার বেশি ফুল ছিঁড়তে দেয় না। আবার অনেকে আছে জোর করে অনেকগুলো ফুল ছিঁড়ে নিয়ে যায়, কিন্তু আমি একটা ফুলে ছিঁড়ছিলাম ভিডিও করার জন্য। পরে কাকা বললো আটটা ফুল ছেড়ো, সমস্যা নাই। পরে আমরা আরেকটা ফুল ছিঁড়ছি, আর সে অনেক ভালো ছিল। আমাদের বলছে তোমরা যত সময় পারো আজকে ঘুরো, কারণ আজকে তারা ফ্রি, শুক্র শনিবার একটু ভিড় থাকে, তখন তারা সময় দিতে পারে না। আমরা বেশিক্ষণ পদ্মবিলে সময় কাটাই নাই, কারণ প্রচুর পরিমাণের মেঘ হয়েছিল, যে কোনো সময় বৃষ্টি নেমে আসতো, আমরা পুরো ভিজে যেতাম। তারপরে আমরা কিছু ভিডিও কিছু পিক তুলে তারপরে আমরা চলে আসি। আর একটা কথা, আমার ভিডিও মোটামুটি তোমরা অনেক মানুষে দেখো, ভালোই ভিউজ হয়, কিন্তু আমার ভিডিওতে তোমরা লাইক বা শেয়ার কিচ্ছু করো না। একটা লাইক বা শেয়ার দিতে তো তোমাদের কোনো সমস্যা হয় না, তোমাদের একটা লাইক বা শেয়ারে আমার অনেক উপকার হয়, আমি আরও ভিডিও দেওয়ার সাহস পাই। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক আর শেয়ার করো আর আমাকে সাপোর্ট করো। আল্লাহ হাফেজ।